জানেন কি, তিনবার তাজমহল, দুবার লালকেল্লা, একবার সংসদ ভবন, এগুলো সব বিক্রি হয়ে গিয়েছিল। কি ভাবছেন, ভুয়ো কথা বলছি? একদমই তাই নয়। আজকের ভিডিওতে বলবো এমন একজনকে নিয়ে যিনি তার বুদ্ধির জোরে ঘোল খাইয়ে দিয়েছিলেন তাবড় তাবড় উকিল, ব্যারিস্টার, এমনকি কেন্দ্রীয় মন্ত্রীদেরও। এবং তিনি বিদেশিদের কাছে বিক্রি করে দিয়েছিলেন তাজমহল, লালকেল্লা, এমনকি সংসদ ভবনও। কে তিনি, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। হর্ষদ মেহতা, মেহুল চোকসি, বিজয় মালিয়া, ললিত মোদি, এই সমস্ত মানুষরা তো প্রচুর লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে বিদেশে পালিয়ে গেছেন। কিন্তু এই ব্যক্তি কিন্তু বিদেশে পালিয়ে যাননি, ইনিও টাকা আত্মসাৎ করেছেন। তুলনামূলকভাবে ওই বিজয় মালিয়া, ললিত মোদি, ওদের টাকার অঙ্কের তুলনায় এই ব্যক্তির ঠকানো টাকার অঙ্কের পরিমাণ হয়তো অনেকটাই কম, কিন্তু বিশেষজ্ঞরা এই ব্যক্তিকেই ভারতবর্ষের সবচেয়ে ক্ষুরধার বুদ্ধি সম্পন্ন ঠক জোচ্চোরের আখ্যা দিয়েছেন। একটা দুটো নয়, রীতিমতো বাহান্নটা ছদ্মনাম নিয়েছিলেন তিনি। রূপ বদলানোয় তার ধারে কাছে কেউ আসতে পারতো না। আর তিনি বেচে দিয়েছিলেন তাজমহল, তাও একবার দুবার নয়, বারবার করে তিনবার তিনি তাজমহল বেচে দিয়েছিলেন। আর আজকের ভিডিওটা সেই মিস্টার নটবরলালকে নিয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের ভিডিওতে আমরা যাকে নিয়ে কথা বলবো তিনি হলেন মিস্টার Natwar Lal, যাকে নিয়ে হয়েছে বলিউডে একাধিক সিনেমাও। বিহারের সিওয়ান জেলার জিরাদাইয়ের বাংলায় উনিশশো বারো সালে জন্ম হয় মিথিলেশ শ্রীবাস্তবের। বাবা রঘুনাথ প্রসাদ ছিলেন রেল কর্মচারী। মেধাবী মিথিলেশ স্নাতক হয়ে আইন নিয়ে পড়াশোনা করতে করতে শুরু করেন লোক ঠকানো। ভাবুন, একজন আইন নিয়ে পড়াশোনা করা ছাত্র রীতিমতো যে উকিল হতে চলেছে, সে শুরু যদি শুরু করে লোক ঠকানো, তাহলে সেইটা যে কোন পর্যায়ে যেতে পারে সেটা তো এই ভদ্রলোককে না দেখলে বোঝা মুশকিল। নিজের গ্রামের এক লোকের সঙ্গে তার প্রথম প্রতারণা শুরু হয়। সেই ব্যক্তি মিথিলেশকে শহরের ব্যাংকে ড্রাফট জমা করতে দিয়েছিলেন। জমা করার সময় ড্রাফটে ব্যক্তির সই দেখে নকল করে নেয় মিথিলেশ। তারপর খেপে খেপে প্রায় এক হাজার টাকা অ্যাকাউন্ট থেকে তুলে নেয়। উনিশশো ত্রিশ সাল নাগাদ এক হাজার টাকার যে কি পরিমাণ মূল্য আজকের হিসেবে সেটা নিশ্চয়ই আন্দাজ করতেই পারছেন। আর সেই এক হাজার টাকা তোলার পরে ধরা পড়ে যায় মিথিলেশ নিজের বাবার কাছে। বাবার কাছে ধরা পড়ার পরে তো উত্তম মধ্যম প্রহার বাবার কাছে, এবং সেই মারধর খাওয়ার পরে রাগে লজ্জায় অপমানে নিজের বাড়ি ছেড়ে বেরিয়ে যায় মিথিলেশ।
তারপরে মিথিলেশ চলে আসে এই Kolkata শহরে। সেখানে এক ব্যবসায়ীর ছেলেকে টিউশনি পড়ানো শুরু করে। সেখানে সেই তুলোর ব্যবসায়ী শেঠকে চার লাখ টাকা ঠকিয়ে নেয়। মানে উনিশশো চল্লিশ কিংবা পঞ্চাশের দশকে চার লাখ টাকা ঠকিয়ে নেওয়া এই মিথিলেশ, তার মানে ভাবুন তার টাকার অঙ্ক এবং তার লোভ কি হারে বেড়ে গেছিল ওই কয়েক বছরে। এবং সব থেকে বড় কথা, নিজের প্রতি আত্মবিশ্বাস, নিজের লোক ঠকানোর প্রতি আত্মবিশ্বাস কি পরিমাণে বেড়ে গেলে ওই চল্লিশ পঞ্চাশ দশকে চার লাখ টাকা আত্মসাৎ করতে পারে এক ব্যবসায়ীর কাছ থেকে। এরপর ছেষট্টি বছর ধরে ভারতের আটটা রাজ্যে পঞ্চাশটা ছদ্মনাম ব্যবহার করে প্রায় চারশো লোককে ঠকিয়ে কোটি কোটি টাকা উপার্জন করেছে এই মিথিলেশ শ্রীবাস্তব। ছদ্মবেশ ধারণ করায় অসম্ভব পটু ছিল এই Natwar Lal. প্রতারণার নিত্য নতুন আইডিয়াও বের করত। যেমন তুখোড় ইংরেজি বলতে পারতো, তেমনই ছিল তার ব্যক্তিত্ব আর আইনের বিষয়ে অগাধ জ্ঞান। এছাড়াও মানুষদের সই হুবহু জাল করতে পারত মিথিলেশ। মাত্র একবার কারো সই দেখলে সেই সইটা হুবহু নকল করে ফেলতে পারত সে। বেশিরভাগ লোককে সে ঠকিয়েছে সই জাল করে। Natwar Lal সমাজসেবী বা বিশিষ্ট কোনো কেন্দ্রীয় মন্ত্রীর সেক্রেটারি বা কোনো বড় দলের নেতা সেজে মোটা অঙ্কের চাঁদা তুলতো। এবং এই চাঁদা তুলতো কার কাছ থেকে জানেন? টাটা, বিড়লা, Dhirubhai Ambani, এই সমস্ত বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা তুলতো। নিখুঁত কাগজপত্র, নথি আর অসামান্য কথা বলার ক্ষমতা ছিল মিথিলেশের। সেই কারণে এই বড় বড় ব্যবসায়ীরা, টাটা, বিড়লা, Dhirubhai Ambani, এরাও এনারাও বুঝতে পারেননি যে এই লোকটা একটা ঠক জোচ্চোর। তারাও বহু দিন ধরে অর্থ দিয়ে গেছে মিথিলেশকে। নিজেকে সবসময় কোনো কেন্দ্রীয় স্তরের নেতা বা মন্ত্রীর সেক্রেটারি বলতো। সেই রকম সাজ পোশাক, জাল সরকারি কাগজপত্র ও স্ট্যাম্প, সেই স্ট্যাম্পও নিজের সঙ্গে রাখতো। এইসব দেশে এইসব দিয়ে দেশের বিখ্যাত বিখ্যাত স্বর্ণ ব্যবসায়ীদের বোকা বানিয়ে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকার হিরে, জহরত, সোনা দানা কিনে জাল চেক বা ড্রাফট দিত। তারপর আর তার টিকিট দেখা পাওয়া যেত না। একবার এক ঘটনা ঘটেছে, তখন রাজীব গান্ধী আমাদের দেশের প্রধানমন্ত্রী। সেই সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নারায়ণ দত্ত তিওয়ারির সেক্রেটারি সেজে দিল্লির এক নামকরা ঘড়ির দোকানে যায় Natwar Lal. মালিককে গিয়ে বলে, প্রধানমন্ত্রী ভারতে সফররত বিদেশি অতিথিদের নব্বইটা দামি ঘড়ি উপহার দেবেন, সেই জন্য ঘড়ি কিনতে তাকে পাঠিয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী। অশোক স্তম্ভের ছাপ মারা সরকারি প্যাডে মন্ত্রীর সই করা চিঠি দেখে দোকানদার নব্বইটা ঘড়ি নিয়ে নর্থ ব্লকে অর্থমন্ত্রীর সঙ্গে দেখা করতে যায়। সেখানে ঘড়ি ডেলিভারি নিয়ে সরকারি ড্রাফটও দেয় ওই Natwar Lal. ড্রাফট ভাঙাতে গিয়ে দোকানদার দেখে এই তো ড্রাফট জাল, এটা নকল ড্রাফট। ব্যাস, তার তখন মাথায় হাত। সঙ্গে সঙ্গে খোঁজ পড়ে যায় ওই ব্যক্তির এবং ততক্ষণে Natwar Lal পগার পার।
আইনজীবী হওয়ার কারণে বিভিন্ন জমি জমা সংক্রান্ত যে সমস্ত আইন বা তার কাগজপত্র নিয়ে সেই সমস্ত নিয়ে প্রচুর জ্ঞান ছিল Natwar Lal. আর এই জ্ঞানটাকেই কাজে লাগিয়ে সে জীবনের সব থেকে বড় প্রতারণার কাজটা শুরু করলো। সে সরকারি এমন কাগজপত্র, জাল কাগজপত্র বের করলো যাতে এটাই প্রমাণ হয় যে তাজমহলের মালিকানা তার। আর এই মালিকানার কাগজ দেখিয়ে সে তাজমহলও বিক্রি করা শুরু করলো। একবার দুবার নয়, তিনবার বিদেশিদের কাছে তাজমহল বিক্রি করে দিয়েছিল মোটা টাকার অঙ্কের বিনিময়। শুধু তাজমহল কেন, লাল কেল্লাও বেচে দিয়েছিল দুবার। এছাড়াও প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদের সই নকল করে সরকারি নির্দেশ জারি করে ও প্রয়োজনীয় নিখুঁত নথিপত্র দেখিয়ে বেচে দিয়েছিল লোকসভা ভবনও। পুলিশ ও আদালতের কাছে থাকা মামলার নথি দেখলে বোঝা যাবে এই সমস্ত অভিযোগ এক বর্ণ মিথ্যে নয়। এই নটবরলালকে একবার এক বিচারক, কানপুর আদালতের বিচারক প্রশ্ন করেছিলেন, কিভাবে লোক ঠকাও তুমি? Natwar Lal এই কথা শুনে জজের কাছ থেকে একটা এক টাকার কয়েন চেয়ে নেয়। টাকা নিয়ে পকেটে পুরে Natwar Lal উত্তর দিয়েছিল, আমি লোকেদের কাছে টাকা চাই, এভাবেই লোকেরা আমাকে টাকা দিয়ে দেয়। আমি কাউকে বন্দুক দেখিয়ে বা মারধর করে কিন্তু কোনোদিন টাকা লুট করিনি। দেড়শোটা মামলা আমার বিরুদ্ধে, আক্রমণ বা আঘাত করার কিন্তু কোনো অভিযোগ নেই। আমি চেয়েছি, ওরা দিয়েছে। ভারত সরকার চাইলে আমার বুদ্ধি ধার নিতে পারে। সেক্ষেত্রে আমি যেটা করতে পারি সেটা হচ্ছে বিদেশের কাছে ভারতের যাবতীয় যা ঋণ রয়েছে সমস্ত ঋণ আমি পরিশোধ করে দিতে পারি। বলাই বাহুল্য, সেই এক টাকা সেই জজ সাহেব আর কিন্তু ফেরতও পাননি। নটবরলালকে নিয়ে একটা দারুণ মজার ঘটনা আছে। Natwar Lal তখন লখনৌয়ের জেলে বন্দী। জেলে বন্দী থাকাকালীন বারবার তার কাছে তার বউয়ের চিঠি আসছে, কিন্তু কোনোবার সেই চিঠির সে উত্তর দেয় না। এদিকে জেলার সাহেব নটবরলালকে বারবার বলছে যে তোমার বউয়ের চিঠি আসছে, তুমি কেন কোনো চিঠির উত্তর দিচ্ছ না? Natwar Lal তখন বাধ্য হয়ে ন নম্বর চিঠির উত্তর দিয়ে আর একটা চিঠি লিখলো। তার বউয়ের ন নম্বর চিঠিতে কি লেখা ছিল? ন নম্বর চিঠিতে লেখা ছিল যে বাড়িতে কোনো টাকা পয়সা নেই, এদিকে জমি চাষ করতে হবে, আমি জমি চাষ করার কোনো টাকা পয়সা পাচ্ছি না, তুমি যে করে হোক একটু ব্যবস্থা করো। তখন Natwar Lal এই জেলারের কথায় এই চিঠির উত্তর হিসেবে যেটা লিখলো তাতে লেখা ছিল যে আমার বাড়ির দক্ষিণ দিকের জমিতে এক ফুট গভীরে আহ সোনাদানা পোতা আছে, আপাতত সেই সোনাদানা তোলো এবং সেইটা বেচে যা টাকা পয়সা আসে সেই টাকা পয়সা দিয়ে জমি চাষ করো। এবং Natwar Lal জানতো যে এই চিঠি আহ পুলিশ পড়বে, তারপরে তার বউকে পাঠাবে, এবং স্বাভাবিকভাবেই তাই হলো। পরের দিন সকালবেলায় থানা থেকে প্রচুর লোক গেল নটবরলালের বাড়িতে এবং তার বাড়ির দক্ষিণ দিকের যে জমি, সেই জমি খোঁড়াখুঁড়ি করে একদম মানে ছন্ন ছাড়া করে দিল সেই জমি, এবং সেই জমি খোঁড়াখুড়ি করেও তারপরেও সেখানে একটুও সোনা পাওয়া গেল না। এর কিছুদিন পরে ওই বউয়ের, নটবরলালের বউয়ের আরো একটা চিঠি এলো নটবরলালের কাছে, পুলিশ এসে পুরো জমি খোঁড়াখুড়ি করে দিয়েছে, আর চাষ করতে কোনো অসুবিধা হবে না। এই চিঠি পড়ে সেই জেলা সাহেব তো একদম রাগে অগ্নি শর্মা নটবরলালের কাছে এসে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দিয়েছে। Natwar Lal তখন হালকা হেসে উত্তর দিল, আপনিই তো বলেছিলেন, আমি তো কোনো উত্তর দিতে চাইনি আমার বউয়ের চিঠির, আপনি তো বলেছিলেন বউয়ের চিঠির উত্তর দিতে, সেই জন্য আমি বউকে জেলে বসে সামান্য যা উপকার করার সেটাই করে দিলাম। ভাবুন একবার, কত বুদ্ধি থাকলে এই রকম একটা কাজ করা সম্ভব হয়। পুরো পুলিশ দপ্তরকে পুরো ঘোল খাইয়ে দেওয়া, এবং সেটা অবশ্যই জেলে বসে। ভাবুন একবার। ছেষট্টি বছর ধরে প্রতারণা করে মোট নবার জেলে জেল খেটেছিলেন Natwar Lal, আর জেলে মোট কাটিয়েছিলেন কুড়ি বছর। আটটা রাজ্যে তার নামে দেড়শোটারও বেশি মামলা রয়েছে। আর এই দেড়শোটা মামলার মধ্যে প্রথম চোদ্দটা মামলাতেই যা ফলাফল দাঁড়ায় তাতে নটবরলালের মোট একশো তেরো বছরের জেল হয়েছিল। তবে নবারই জেল থেকে পালিয়ে গিয়েছিল Natwar Lal. একবার সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করেছিল যে কি করে সে জেল থেকে পালায়। মুচকি হেসে Natwar Lal বলেছিল, ওরা জেলের আর জেল ভ্যানের দরজা খুলে রেখে আমাকে চলে যেতে বলে, তখন আমি কি করব বলুন। উনিশশো ছিয়ানব্বই সালে যখন শেষবারের মতো গ্রেপ্তার হয় Natwar Lal, সেই সময় তার বয়স চুরাশি বছর। ভাবুন একবার, চুরাশি বছরের একজন বৃদ্ধ, সে জোচ্চুরির অপরাধে পুলিশের কাছে গ্রেপ্তার হলো। সেই সময় Natwar Lal একদম অশীতিপর বৃদ্ধ, তার চলাফেরারও ক্ষমতা নেই, হুইল চেয়ারে করেই তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং হুইল চেয়ারে করে কানপুর জেল থেকে তাকে নিয়ে যাওয়া হচ্ছে দিল্লি এইমসে চিকিৎসার জন্য। কানপুর থেকে ট্রেনে করে নটবরলালকে দিল্লিতে নিয়ে এসে ট্রেন থেকে নামিয়ে আবার হুইল চেয়ারে বসানো হয়। জেল পুলিশরা তখন রেল পুলিশের সঙ্গে কথা বলতে বলতে আচমকা পিছন ঘুরে দেখে যে হুইল চেয়ার ফাঁকা। মানে ভাবুন, চুরাশি বছরের এক বৃদ্ধ যাকে যে পুলিশের পুরো একদম পুলিশি নিরাপত্তায় কানপুর থেকে দিল্লি এলো এবং দিল্লিতে এসে দুজন পুলিশ কথা বলছে, নিমেষের মধ্যে উধাও ওই চুরাশি বছরের বৃদ্ধ। এবং তারপর থেকে সেই দিন, সেই ঘটনার পর থেকে আর কিন্তু কেউ নটবরলালের কোনো সন্ধান পায়নি। সেই দিনই শেষবারের মতো দেখা গিয়েছিল নটবরলালকে। নটবরলালের যে গ্রাম, সেই বাংরা গ্রামের অধিবাসীরা আজও কিন্তু তাকে ভগবান মানে। তাকে সেখানে শুধু Natwar Lal বলা চলবে না, বলতে হবে মিস্টার Natwar Lal বা মিথিলেশ বাবু। গ্রামের লোকেরা আজও বলে যে গরিবদের লুটে যারা বড়লোক হয়েছিল তাদেরকে লুটে মিথিলেশ বাবু সেই টাকা আবার গরিবদের ফিরিয়ে দিত। আশির দশকে তিনটে গাড়ির কনভয় নিয়ে শেষবার গ্রামে গিয়েছিল Natwar Lal. শামিয়ানা টাঙিয়ে গ্রামের জন্য বিশাল ভুরিভোজের ব্যবস্থা করেছিল। খাওয়ার পর গ্রামবাসীদের প্রত্যেককে একশো টাকা করে দিয়েছিল এবং এই পুরো ঘটনা পুলিশ কিন্তু জানতেও পারেনি।
দু হাজার নয় সালে নটবরলালের উকিল আদালতে জানান যে Natwar Lal জুলাই মাসের পঁচিশ তারিখে মারা গেছে, তাই বকেয়া শতাধিক মামলা খারিজ করে দেওয়া হোক। মামলা খারিজ হয়ে যায়। কিন্তু নটবরলালের ভাই গঙ্গা প্রসাদ সংবাদ মাধ্যমকে জানান যে দিল্লি স্টেশন থেকে পালিয়ে যাওয়ার পরে সেই বছরই Natwar Lal রাঁচিতে মারা গেছে। নিজের মৃত্যুর উপর নিজের স্টাইলেই একটা চরম রহস্য ছড়িয়ে দিয়েছে এই Natwar Lal. ভাবুন, যে জিরাদাই এলাকায় নটবরলালের জন্ম হয়েছিল, সেই একই এলাকাতেই জন্ম হয়েছিল ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদের। সেই একই গ্রাম থেকে একজন ট্রেনে উঠেছিল দিল্লিতে রাষ্ট্রপতি হওয়ার জন্য এবং অন্যজন ট্রেনে উঠেছিল গোটা দেশের জনগণকে ঠকানোর জন্য। এইরকম একটা বর্ণময় চরিত্র যাকে নিয়ে হয়েছে একাধিক সিনেমা, মিস্টার Natwar Lal নামে একটা অমিতাভ বচ্চন অভিনীত একটা সিনেমা হয়েছে, এছাড়া আরো বেশ কিছু সিনেমা হয়েছে। সেই মিস্টার নটবরলালকে নিয়ে কিন্তু আমাদের মেন স্ট্রিম মিডিয়া কিন্তু পুরো চুপ। এমনকি শুধু মেন স্ট্রিম মিডিয়া কেন, এইরকম বর্ণময় একটা চরিত্র, তার কাণ্ড কারখানা তো সাধারণ মানুষের কাছে জানতে দেওয়া উচিত, যাতে সাধারণ মানুষ দ্বিতীয়বার এইরকম কোনো ঠক জোচ্চোরের প্রতারণার কবলে না পড়ে। কিন্তু সেই সমস্ত না করে আমাদের সরকার, আমাদের পাঠ্যসূচি, আমাদের মেন স্ট্রিম মিডিয়া পুরো চেপে রেখেছে এই মিস্টার নটবরলালকে নিয়ে এই সমস্ত কথা। কিন্তু ওই আমরা চেপে রাখবো না, কবর থেকে খবরে তুলে আনবো এই ধরনেরই সব চেপে রাখা ইতিহাস। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।